বিজেপি পথে নেমেছে অশান্তি তৈরি করার জন্য, বাংলাদেশের অশান্তি এখানে আমদানি করার জন্য।
এবং গণফ্রন্টের সম্পাদক বা সভাপতি শ্রদ্ধা জানাবো।
অশান্ত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এমনটাই বললেন সিপিএমের পলিট ব্যুরোর সদস্য ডক্টর সূর্যকান্ত মিশ্র।
বিভিন্ন গণফ্রন্টের যারা সম্পাদক এবং সভাপতি আছেন, আমি কোনো নাম করছি না, আর একে একে আসবেন, এসে শ্রদ্ধা জানাবেন।
বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও সিপিএমের সাধারণ সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরির স্মরণসভায় হাজির হয়ে তিনি বলেন, আগে থেকেই ওরা তৈরি করেছে, আমাদের যদি পথে নামতে হয় তাহলে এর বিরুদ্ধে নামব, কারণ আমরা ওখানকার মানুষদেরও শান্তি চাই এবং এখানকার মানুষদেরও শান্তি চাই। সাম্প্রদায়িক কথা যে বিপদ সারা বিশ্বের যে কোনো দেশের জন্য, যে কোনো পরিস্থিতিতে চিরকালই বামেরা এর বিরুদ্ধে লড়াই করে।
পথে তো নেমেছে বিজেপি অশান্তি তৈরি করবার জন্যে, বাংলাদেশের অশান্তি এখানে ইম্পোর্ট করবার জন্যে, আর আগের থেকে ওরা তৈরি করছে। আমরা পথে নামবো, যদি নামতে হয় তাহলে এর বিরুদ্ধে নামবো। আমরা ওখানেও মানুষের শান্তি চাই, এখানেও মানুষের শান্তি চাই। এই সাম্প্রদায়িকতার যে বিপদ, এই বিপদ সারা দুনিয়ার যে কোনো দেশের জন্যে যে কোনো পরিস্থিতিতে চিরকালই আমরা তার বিরুদ্ধে লড়াই করি, ব্যাপক মানুষকে সমবেত করার জন্য।
এদিন তিনি রাজ্যের শাসক দল তৃণমূলকে এক হাত নিয়ে বলেন, কেন্দ্রীয় সরকার ছাড়া এদের কোনো নীতি নেই, বিজেপি আরএসএস ছাড়া এরা এক পাও এগোয় না।
সকলকে জানাই আমার প্রণাম। আমাদের সকলেরই সমাজবোধ, রাজনৈতিক বোধ, মতাদর্শের শিক্ষা, সমস্তটাই তাদের কাছ থেকে শেখা।
তিনি তৃণমূল বিজেপির গোপন বোঝাপড়ার তত্ত্ব তুলে ধরে বলেন, ওপর ওপর যুদ্ধ চলে আর তলায় ওদের মধ্যে একটা বোঝাপড়া আছে।
আমাদের সকলের প্রাণের প্রিয় প্রাক্তন মুখ্য কমরেড আদর্শ নেতৃত্ব
হ্যাঁ, এটা কি নতুন কথা হলো নাকি? এরা কেন্দ্রীয় সরকার ছাড়া কি কোনো নিজের নীতি আছে নাকি এদের কখনো? বিজেপি আরএসএস ছাড়া এরা এক পা এগিয়েছে নাকি? উপরে আপনি দেখছেন যুদ্ধ, আর কে না জানে যে এখানে এসে খোদ আরএসএসের যে সরসংঘ চালক সবচেয়ে বড়, তো এখানে এসে বলেছিলেন যে না, রাজ্য সরকারের বিরুদ্ধে লড়বার দরকার নেই। তো এটা অবশ্যই আরজিকর কাণ্ডের পরে আমি ঘটনার কথা বলছি, কিন্তু উনি যতবার এসছেন এখানে মুখ্যমন্ত্রী আমাদের, ততবার তার খাওয়ার বন্দোবস্ত, থাকার বন্দোবস্ত, আর তো কাগজে বেরিয়েছে নাকি, আমার কাগজে নয় তো, এটা সব সংবাদ মাধ্যমে বেরিয়েছে। উনি নিয়মিত খোঁজ রাখেন। আর উনি তো বলেছিলেন আমি ওদের সঙ্গে বিজেপির সঙ্গে জোট করে এখানে এসে করব। চুপচাপ ফুলে চাপ হয়েছিল, ইতিহাস ভুলে গেল তো মুশকিল আছে।
কমরেড সীতারাম ইয়েচুরির প্রতি আমার
আমরা সবাই জানি আরএসএস এর প্রধান বাংলায় এসে বলেছিলেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, তাই যতবার তিনি বাংলায় এসছেন মুখ্যমন্ত্রী তার থাকা খাওয়ার বন্দোবস্ত করে দিয়েছেন। তিনি অভিযোগের সুরে বলেন, মুখ্যমন্ত্রী নিয়মিত যোগাযোগ রাখেন, তাই বিজেপির সঙ্গে জোট করে এখানে চুপচাপ ফুলে ছাপ হয়েছিল।
যত দূর।
তৃণমূলের। তো আমি কি করবো? আমি তৃণমূলের সেক্রেটারি না প্রেসিডেন্ট? ওদের জিজ্ঞেস করতে হবে। ওদের যাকে কে দূরত্ব বাড়ালো পারলো বের করে, কেন দূরত্ব বাড়াচ্ছে তা আমি জানি না। কেউ যদি নাক কান মুলে বলেন নমস্কার, এখানে আর থাকবো না, আমরা তোমাদের সঙ্গে যেতে চাই, মানুষের সঙ্গে থাকবো, ওখানে পরীক্ষায় দেবেন, তারপরে দেখা যাবে কী ব্যাপার। এটা আমাদের, ওরা কী করলেন তা আমার কী বলার আছে।
এদিন বর্ধমান শহরের সিপিআইএমের তরফে আয়োজিত কোর্ট কম্পাউন্ডে সাংস্কৃতিক লোকমঞ্চে প্রয়াত দুই বাম নেতার স্মরণ সভায় সূর্যকান্ত মিশ্র ছাড়া উপস্থিত ছিলেন বর্ধমান শহরের বহু বামপন্থী নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
যত দূরে আমি।